ঈদের একদম হিট কালেকশন পাকিস্তানি জমজম কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, আরও প্রিন্ট আছে, তো পুরো ভিডিওতে কিন্তু সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে কিন্তু আমি রিমি চলে এসেছি একটা শপে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর, কত বড় শপ, অনেক কিছু আছে কিন্তু। তো আজকে কিন্তু আমি জমজম কালেকশন দেখাবো, তো আমার পুরো ভিডিওতে আমার সাথে থাকুন। সুন্দর একটা লাইট স্কাই কালার দিয়ে শুরু করতেছি। জাস্ট দেখেন প্রিন্টটা খুব সুন্দর কিন্তু। জমজম কালেকশন কিন্তু জানেন এত সুন্দর প্রিন্ট, জাস্ট আমি কাছে থেকে দেখিয়ে দিই। আর এগুলো কিন্তু একদম অরিজিনাল। এই যে পিছনেও আপনারা সেম প্রিন্ট পাবেন। আর এটা হচ্ছে আনস্টিচ, তো আপনাদের ইচ্ছা মতো আপনারা বানিয়ে নিতে পারবেন। এটার সাথে কিন্তু স্লিভসের কাপড়টাও দেওয়া আছে। তো স্লিভসটা কেমন পেয়ে যাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে স্লিভসের কাপড়, আর এটার সাথে আপনারা সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কন্ট্রাস্টের দুপাট্টাটা জাস্ট ওয়াও। জাস্ট দেখেন ওড়নাটার ঘের কিন্তু অনেক, আমি হচ্ছে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই কোয়ালিটিফুল এবং কাপড়ের কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি একদম কাছ থেকে। জাস্ট দেখেন প্রিন্ট কোয়ালিটি। এটার সাথে কিন্তু আপনার সুন্দর জামার সাথে ম্যাচ করেই আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড়, সেমভাবে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো আমি অবশ্যই প্রাইস বলবো, প্রাইস জানার জন্য ভিডিওর সাথে থাকতে হবে। আর কিছু প্রিন্ট দেখিয়ে দিই। এখন একটা লাইট গ্রিন কালারের মধ্যে একটা প্রিন্ট দেখাবো। জাস্ট দেখেন প্রিন্টগুলো যে এত সুন্দর। এই যে এটা কিন্তু হচ্ছে জামাটা, এটা জামার প্রিন্ট আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট দেখেন প্রিন্টটা কত সুন্দর। পেছনের সাইড হচ্ছে এইটা, আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড়, মানে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটা সুন্দর দুপাট্টা আছে, দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখেন স্কাই কালারের মধ্যে দুপাট্টাটা আপনারা পেয়ে যাবেন। সো দুপাট্টাটা আমি একটু ধরে নিই। জাস্ট দেখেন দুপাট্টাটাও দেখেন জাস্ট ওয়াও। এগুলো পরলে আপনাদের অনেক সুন্দর লাগবে। এটার সাথে কিন্তু আপনার ম্যাচিং একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সো এটা যাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, কারণ তাদের কিন্তু অনলাইনে পারচেস করার সুবিধা আছে। আমি লাস্টে নাম্বার এবং ফেসবুক পেজ বলে দিব, ওখান থেকে আপনারা অনলাইনে পারচেস করে নিতে পারবেন, আউটসাইড ঢাকা এবং ইনসাইড ঢাকা বোথ। এর কিন্তু আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট, কালার কন্ট্রাস্টটা কিন্তু জাস্ট ওয়াও, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটার পেছনের সাইডটা হচ্ছে এমন পাবেন আপনারা, সেমভাবে ওয়ার্ক করে দেওয়া। এটারও কিন্তু স্লিভসটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি সব দেখিয়ে দিচ্ছি ভালোভাবে, কারণ যাতে আপনার স্ক্রিনশট দিয়ে অনলাইনে পারচেস করে নিতে পারেন। এটার সাথে কিন্তু আপনারা অনেক সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে সেমভাবে কালার কন্ট্রাস্টে দুপাট্টাটা ডিজাইন করে নেওয়া, আর এটার সাথে আপনারা সেম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট বিউটিফুল একটা কালেকশন। জাস্ট দেখেন বেবি পিঙ্কের মধ্যে কালার কন্ট্রাস্টটা কি সুন্দর। এটা কিন্তু সেমভাবে আপনারা পেছনে কাজ পেয়ে যাবেন, এটা পেছনে। আর এটার স্লিভসটা হবে এমন ডিজাইনের, খুব সুন্দর এই জামাটা, খুব সুন্দর, এটা কিন্তু মিস করবেন না। আমি প্রাইস বলবো, অবশ্যই ভিডিওর সাথে থাকুন। এটার সাথে সেম ভাবে সেম কালারের একটা দুপাট্টাও পেয়ে যাচ্ছেন। আমি দুপাট্টাটা ধরে দেখিয়ে দিচ্ছি, এই যে দুপাট্টাটা আমি ধরে আপনাদের দেখিয়ে দিলাম। এখন জামাটা একটু ধরে স্ক্রিনশট দিয়ে নিন। আর এটার সাথে সেম ভাবে আপনার কিন্তু প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর জামাটা, আপনার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। একদম লাইট একটা ব্লু কালারের মধ্যে কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন এগুলো প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি যদি হতাম আমি তো ভাবতাম কোনটা রেখে কোনটা নিব, তারপরে কিন্তু দুইটা করেও পারচেস করে ফেলতে পারবেন। প্রাইসও খুব খুব রিজনেবল হবে। আর এটা হচ্ছে পেছনের পার্টটা, আর এটা স্লিভসের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভসের ডিজাইন। আর এটার সাথে কিন্তু আপনারা অনেক সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে দুপাট্টাটা, সেম ভাবে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো আমি এটার পুরাটা খুলে দেখাচ্ছি না, এটার সাথে আপনার ম্যাচিং একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন। আরেকটা সুন্দর কিন্তু কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন ওয়াও একটা কালেকশন। এটা কিন্তু সামনের পোর্শনটা আপনার, মানে এটা সামনের পার্টে থাকবে, আর পেছনের পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। পেছনের পার্টটা এমন হবে, আর এটার স্লিভসটা আপনারা এরকম ফ্লাওয়ার ডিজাইনে পেয়ে যাবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, খুবই ভালো। এটার সাথে কিন্তু আপনারা এই যে দুপাট্টা পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখেন দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে আপনার প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু থ্রি পিস কালেকশন, সো এটার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই কালেকশনটা তো মিস করাই যাবে না, জাস্ট ওয়াও একটা কালেকশন। দেখেন এগুলো কিন্তু আনস্টিচ, তো আপনাদের সাইজ অনুযায়ী বানিয়ে ফেলতে পারবেন। প্রচুর কাপড় দেওয়া আছে। এটা সামনের পার্টটা দেখিয়ে দিলাম, আর এটা হচ্ছে পেছনের পার্টটা। সবগুলোর সাথে কিন্তু হাতা আসছে, আমি সো এটারও হাতা পেয়ে যাচ্ছেন এইভাবে ডিজাইনটা হাতার। আর এটার সাথে সুন্দর একটা দুপাট্টাও আছে, সো আমি দুপাট্টাটাও দেখিয়ে দিব আপনাদেরকে। এটার না খুলে দুপাট্টাটার দোনো পাশে আপনারা এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর দুপাট্টাটা। আর সেম ভাবে আপনারা কিন্তু প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু আমি ব্ল্যাক এবং হচ্ছে ক্রিম কালারের কন্ট্রাস্টে একটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট ওয়াও কিন্তু একটা কালেকশন। সো আপনারা কিন্তু এটা হচ্ছে নিয়ে রাখতে পারেন। এটা সামনের ডিজাইনটা দেখিয়ে দিলাম, আর এটা হচ্ছে পেছনের ডিজাইনটা, খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইন। আর এটার সাথে কিন্তু আপনারা স্লিভসের এরকম ডিজাইনের একটা স্লিভস পেয়ে যাবেন, খুব সুন্দর। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা আছে। একটা তুই আরেকটা কালেকশন খুব সুন্দর, জাস্ট দেখেন। এটা দুপাট্টাটা দেখেন, আমি দুপাট্টাটা ধরে দেখিয়ে দিচ্ছি পুরো দুপাট্টাটা ডিজাইনটা। এটার সাথে আপনার একটা ব্ল্যাক কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর একটা কালেকশন আছে, তারপরে কিন্তু প্রাইসটা বলে দিব। অলিভ কালারের মধ্যে একটা ফাটাফাটি কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন এটার হচ্ছে প্রিন্ট করাটা, জাস্ট দেখেন ওয়াও। কিন্তু এটা দুপাট্টা খুবই কালারফুল, খুবই সুন্দর। দুপাট্টাটা অবশ্যই দেখিয়ে দিব। আগে আপনার হচ্ছে এটা পেছনের পার্টটা জামার দেখে নিন, আর এটা স্লিভসটা হচ্ছে এটা খুব সুন্দর, কিন্তু এটা কেউ মিস করবেন না। এটা দুপাট্টা জাস্ট দেখাই দিই, দুপাট্টা দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। জাস্ট দেখেন কি সুন্দর দুপাট্টা, এই জামা কি কারো মিস করা যায়? দুপাট্টাটা দেখিয়ে দিলাম, আর এটার সাথে আপনারা অনেক সুন্দর একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন সেম কালার কন্ট্রাস্টে অলিভ কালারের মধ্যে। সো এখন আমি প্রাইসটা বলে দিব, প্রাইস মাত্র 1250 টাকা। আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে ঢালি ফেব্রিক্স অ্যান্ড বুটিক্স। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, এলিফ্যান্ট রোডে আসলেই ফার্স্ট ফ্লোরে আসবেন। শপ নাম্বার হচ্ছে 1/24/45। অনেক কালেকশন কিন্তু, হিউজ হিউজ কালেকশন। তো আমি কিন্তু এক ভিডিওতে সব দেখাই নাই, শুধু জামজাম আর হচ্ছে তাওয়াক্কাল কিছু ছিল দেখিয়ে দিয়েছি। অবশ্যই এখানে এসে ভিজিট করবেন এবং তাদের আরও যে কালেকশনগুলি সেগুলো হচ্ছে আপনারা দেখে পারচেস করে নেবেন। আর তাদের ফেসবুক পেজ আছে এই নামে, সো আপনারা হচ্ছে সার্চ করে ওখান থেকে নিয়ে নিতে পারেন। আর আমি নাম্বার অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা। এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।